হ্যালো ডিয়ার লার্নার্স, আবার আরেকটি নতুন ইনোভেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি এসেছি। আমি Shantanu Ghosh. Welcome to the channel Easy English by Santanu. এর আগে প্রিপোজিশন নিয়ে আমি একটা ভিডিও করেছি, যেটা তোমরা ভিডিওর লিস্টে তোমরা দেখে নিতে পারো। এই প্রিপোজিশনটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে competitive exam এবং বিভিন্ন রকম এক্সামগুলোতে ক্র্যাক করার জন্য এই প্রিপোজিশনের একটা নলেজ থাকা খুব জরুরি। দুভাগেই নলেজটা হয়। এক নম্বর সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেখানে তোমাকে মুখস্থ করতে হবে বেশ কিছু প্রিপোজিশন। দুই নম্বর কথা, প্রিপোজিশন তোমার সেন্স অনুযায়ী তোমাকে বুদ্ধি খাটিয়ে তোমাকে প্রিপোজিশনটাকে লিখতে হবে। এর জন্য বেশ কিছু ট্রিক আমাদের জানতে হবে, সর্বোপরি প্র্যাকটিস করতে হবে। কারণ বন্ধুরা তোমরা জানো, practice makes a man perfect. তাহলে সময় নষ্ট না করে চলে এসো ভিডিওটাতে। আমি এখানে বেশ কিছু সেন্টেন্স লিখেছি। বলাই বাহুল্য যে সেন্টেন্সগুলোতে প্রিপোজিশন যেগুলো দেওয়া আছে সেগুলো ভুল দেওয়া আছে। আমি কেন ভুল সেই বিষয়ে ব্যাখ্যা করব এবং সেটা ভুলটাকে কীভাবে রেকটিফাই করা যায় সেই বিষয়টা আমি তোমাদের অ্যাটেনশন দেওয়ার জন্য অনুরোধ করব। প্রথমত দেখো, এখানে আছে হি রিজেম্বলস his father, অর্থাৎ সে তার বাবার সঙ্গে তার সাদৃশ্য আছে। রিজেম্বলস এস বা ইএস যুক্ত আছে মানে এটা ভার্ব, এবং এ শুধু ভার্ব না, এটা ট্রানজিটিভ ভার্ব, ভিটি দিয়ে আমি বোঝানোর জন্য লিখলাম। মনে রাখতে হবে এখানে কোনো রকমভাবেই আমরা রিজেম্বলসের পরে অনেক ক্ষেত্রে উইথ টুইথ লাগানো থাকে, আমরা এই উইথ বা কোনো রকম প্রিপোজিশন আমরা ব্যবহার করব না। অর্থাৎ যে সেন্টেন্সটা ছিল রিজেম্বলস his father, এটা কারেক্ট ছিল, কিন্তু যখন আমরা এটাতে উইথ লাগাবো, যদি কোনো জায়গায় তোমরা কম্পিটিটিভ এক্সামিনেশনে দেখো রিজেম্বলস উইথ আছে, যেটা প্রায়ই দেওয়া হয় তোমাদের এরার কারেকশনের জন্য, এটা করবে না। কারণ মনে রাখবে নিয়ম হচ্ছে ট্রানজিটিভ ভার্বের পর, ট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে ভার্বের অবজেক্ট আছে তাকে বলে ট্রানজিটিভ ভার্ব, বাংলায় বলে সকর্মক্রিয়া। তাহলে এখানে যখন ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যা পাবো সেটাকে আমরা বলবো অবজেক্ট। যে ভার্বের অবজেক্ট থাকবে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এটা তোমরা জানো। সুতরাং এখানে যদি আমরা ট্রানজিটিভ ভার্ব এটা হয় তাহলে তারপরে কোনো রকমভাবেই কোনো প্রিপোজিশন বসে না, এটা বুঝে নেবে। কিন্তু আবার একই সঙ্গে ধরো আইডেন্টিক্যাল, সিমিলার, এর মানেও কিন্তু রিজেম্বলস একই, এদের পরে বসে হচ্ছে টু, এটা মাথায় রাখবে। আইডেন্টিক্যাল এবং সিমিলার, এরপর টু বসে। Next, the man is blind to one eye, এটাতে ভুল আছে কি নেই? এটাতে ভুল আছে। কীভাবে ভুল ব্যাখ্যায় আসছি। প্রথমত মনে রাখবে এটার বাংলা মানেটা কি, দ্য মানুষটি এক চোখে অন্ধ, অর্থাৎ একটা চোখ খারাপ। সত্যি যদি এটা ফিজিক্যাল ফিজিক্যাল প্রবলেম যদি হয়, শারীরিক ত্রুটির কথা যদি বলা হয়, তাহলে এখানে টু হবে না, এখানে হবে ইন, শারীরিক ত্রুটি। আর যদি এরকমটা হয় যে সে তার ভাইয়ের ত্রুটি দুর্বলতার প্রতি অন্ধ, অর্থাৎ অনেকটা চোখ বোঝে না বোঝার মতো থাকা, এইরকম ওভারলুক করা, তখন আমরা যে লিটারাল মানে যেটা নিয়ে আমরা সাহিত্যের ভাষায় বা আমরা বলার ভাষায় যেটা বলি অন্ধ হয়ে আছে, তখন কিন্তু এইভাবে হবে the man is blind to his brother's fault. মনে রাখবে। তাহলে ফিজিক্যাল যখন কোনো ত্রুটির কথা বলা হবে, শারীরিক ত্রুটি, শারীরিক ত্রুটির কথা যখন বলা হবে তখন সেটা হবে হচ্ছে in, blind in. R literal meaning যখন হবে তখন সেটা হবে blind to. Next, the man ordered for a cup of tea. ভুল কোথায়? ভুলটা এই সেন্টেন্সে আর এই সেন্টেন্সের মধ্যে একই বিষয়। দেখো অর্ডার, কি অর্ডার করলো? এ কাপ অফ টি, তাহলে এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে ট্রানজিটিভ ভার্ব, সুতরাং এটা অবজেক্ট আছে, তাহলে এটা ট্রানজিটিভ ভার্ব। তাহলে ট্রানজিটিভ ভার্ব হলে এখানে হবে না, প্রিপোজিশন বসবে না। Next, he wants to get rid of his problems. বলো তো এটা ঠিক আছে না ভুল আছে? এটা ঠিক আছে, গেট রিড অফ হয়। অনেক সময় তোমাদের ক্ষেত্রে দেওয়া হয় ফ্রম, কিন্তু ফ্রম হবে না, মনে রাখবে। গেট রিড ফ্রম হয় না, গেট রিড অফ হয়। এখানে আর একটা ওয়ার্ড ব্যবহার হয়, সিমিলার ওয়ার্ড, সেটা হচ্ছে ওয়ার্ড অফ, WARD এবং ডবল এফ। এই ডবল এফ থাকা মানে হচ্ছে কাট অফ, বিচ্ছিন্ন হওয়া। এখানে কিন্তু দুটো এফ আর এখানে কিন্তু একটা এফ, এটা মাথায় রাখবে। নেক্সট যেটা তোমাদের ফিল ইন the blanks করতে দিয়েছি, he is travelling in না অন এ কার। এখানে একটা জিনিস শিখবে, মনে রাখবে বন্ধুরা, যখন তোমরা কোনো প্রাইভেট ভেহিকেলে যাবে, অর্থাৎ নিজস্ব গাড়িতে তোমরা কেউ যাচ্ছ বা আমরা কেউ যাচ্ছি বা আমরা যখন যাই, তখন আমরা সেই ভেহিকেলটার মধ্যে মুভ করতে পারি না। এইরকম প্রাইভেট ভেহিকেল যেখানে আমরা মুভ করতে পারি না, আমরা বসে থাকি, সেখানে হবে ইন। আবার যদি ওই ভেহিকেলটা আমরা মুভ করতে পারি, হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় গেলাম, বাসে, ট্রামে, ট্রেনে, সেগুলোতে এক জায়গা থেকে আরেক জায়গাতে আমরা যেতে পারি, মুভ করতে পারি, এই রকম। এবং এগুলো হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট, যেমন বাস, ট্রেন, এদের সামনে কিন্তু অন হবে, ইন হবে না, মাথায় রাখবে। কমেন্ট বক্সে এবার লিখবে, তোমরা জানাবে আমাকে কমেন্ট করে যে তাহলে এরোপ্লেন বা প্লেনের সামনে কি হবে, এটা তোমাদের জন্য দেয়া। Next, he lives at the second floor. এইবার এটা কি ভুল না ঠিক?
আমাদের মনে রাখতে হবে যখন কোনো পজিশন, কোনো জায়গা, লোকেশন এক্স্যাক্টলি বলা হবে, একেবারে এইখানটা টাইম এক্স্যাক্টলি মেনশন করা হবে, তখন তার সামনে অ্যাট বসবে। তাহলে এটা ঠিক আপাতভাবে, কিন্তু না, এটা ভুল। কেন ভুল? কারণ এখানে দেখো সেকেন্ড ফ্লোর, অর্থাৎ একটা ফ্লোরের উপরে উনি আছেন, উনি বাস করেন, অর্থাৎ কোনো কিছুর উপরে যখন থাকে সারফেস এরিয়া, যদি এটা সারফেস, সারফেসের উপরে যখন কোনো কেউ থাকেন তখন সেটা অ্যাট হয় না, সেটা হয় অন। এটা খুব মাথায় রাখবে। ঠিক এইভাবেই open the book on page number 20, এই জায়গাটা ঠিক এরকমভাবেই আসবে। এক্স্যাক্ট যখন বলবো তখন আমরা ওই জায়গাটা কিন্তু বলবো না open the book on page number 20, তখন বলবো open the book at page number 20, কারণ আমি একবার পেজ নম্বর 20কে মেনশন করে দিচ্ছি। লাস্ট, he is accused বা গিলটি ফর মার্ডার। এখানে ভুল না ঠিক? এটা ভুল আছে। অ্যাকিউজড বা গিলটি উভয়ের পরে হয় অফ, একটা of, accused of, guilty of. আর কোথায় হয় দেখো, ডিভয়েড অফ, ল্যাক অফ, আর একটা হয় ডিপ্রাইভ অফ। এগুলো মনে রাখবে, devoid of, deprive of, lack of, accuse of, guilty of, এদের পরে এই ফর হয় না। আবার সিমিলারলি একই ধরনের মানে দাঁড়ায় কিভাবে, he is, ধরো আমি বললাম চার্জড অফ মার্ডার, এটা হবে না, উইথ মার্ডার, চার্জের পরে উইথ মার্ডার। আশা করি বুঝতে পারছো বিষয়টা। তোমরা একটু পজ করে দেখে নিতে পারো যে কিভাবে আমরা এই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা রাখতে পারি। মনে রাখতে হবে বন্ধুরা, ইংরেজি একটা এমন সাবজেক্ট যেটা বিদেশি ভাষা, তার ধারণাটা কিন্তু সঠিক রাখতে হবে। ধারণার ক্ষেত্রে, কনসেপশন রাখার ক্ষেত্রে ভুল করা যাবে না, এবং ভুল যদি হয় তোমার কম্পিটিটিভ এক্সামিনেশন যত ভুল হবে ক্র্যাক করার সম্ভাবনা কমে যাবে। এবং প্রিপোজিশন থেকে প্রশ্ন আসেই, সেই জায়গায় যাতে কোনো রকমভাবে ত্রুটি না থাকে, তাই যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো দিচ্ছে এবং অ্যাসপিরেন্ট যারা চাকরি বাকরির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা সাহায্য করবে বলেই আমি বিশ্বাস করি। কতটা কাজে লাগবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের আর কি কি লাগবে, তোমরা কি কি চাও সেরকম ভিডিও আমি সেই অনুযায়ী তৈরি করব। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.